কি বলেন?
জি স্যার।
আপনি বলেন তেল নেই, এখন তেল বের হলো, কোনো সমস্যা নাই, আসেন,
আর আমার আরে ভাই, আমার ক্ষতি করে তো লাভ নেই রে ভাই।
ক্ষতি আপনার দোকানই বন্ধ থাকবে।
আপনি তো দেশের ক্ষতি করছেন। স্যার, বান্দা কাস্টমার যে আছে আবার একটা দুইটা করে দিতে আছে, এটাই।
কোনো সুযোগ নেই। যিনি আগে আসবেন উনি আগে পাবেন, যতক্ষণ থাকবেন একটা করে তেল বিক্রি করবেন, দুই পিস দিতে পারবেন না, এটাই নির্দেশনা।
সবার না, এই এই জায়গাটা ফাঁক থাকুক, এই জায়গাটা পরে লেখমান। না স্যার, এটা ডিক্লেয়ার দিয়ে দেন।
তো প্রসিকিউশন সই নিয়ে নেন,
ওরে ভাই, এটাকে কিভাবে রাখছে লোক চিন্তা করা যায়?
সই নিয়ে নেন প্রসিকিউশনে।
আপনার নাম কি ভাই?
আমি শাহ আলম।
ওরে দোকানটাই বন্ধ করে দেওয়া উচিত। সবচেয়ে দুষ্ট
মোহাম্মদ শাহ আলম।
জি,
তুমি দুটা কারণ বলতে পারো। হ্যাঁ,
লাইনে যান, লাইনে যান, লাইনে যান।
এই সবচেয়ে দুষ্ট লোক জীবনে জীবনে সত্য কথা বলবেন।
স্যার
বয়স কত?
আটশো পঞ্চাশ একান্ন
বয়স কত? বাবার নাম বলেন। মমতাজ।
আটশো পঞ্চাশ।
এর আগে স্যার আমাদের সবাইকে মিথ্যাবাদী বানাই লাইছিল, এর আগে সবাইকে মিথ্যাবাদী বানাই লাইছিল, বিকাশ স্যার পর্যন্ত এর দ্বারা মিথ্যাবাদী হয়ে গেছে।
স্যার একটা দিলাম কাস্টমারে, স্যার একটা কাস্টমার দিলাম।
কে নেবেন?
এটা তার
আপনি কাস্টমার নেন, একটা করে দিবেন।
নিক নিক নিক, সমস্যা নেই। এর আগে কি তেল পাইছেন?
সই নিয়েছেন?
না না
এত সময় লাগে একটা সই নিতে, কোন ধরনের কথা ভাই, তাড়াতাড়ি করেন।
ঘটনা।
নাম লেখেন, নাম লেখেন, নাম লেখেন।
নাম লেখে দেন, নাম লিখে দিতে হবে।
এর নাম লেখেন, এর লেখেন,
নাম লিখতে পারেন উনি সিগনেচার দিতে পারেন। কত বড় ভণ্ড এবং প্রতারক, উনি সিগনেচার দিতে পারেন, নাম লিখতে পারেন না।
উল্টো করেন না, আপনি বলছেন এখানে লেখেন,
আপনার কথার কোনো গ্রহণযোগ্যতা নাই, ঠিক আছে, আমরা বিশ্বাস করছি না কিছু।
এখানে লেখেন, এখানে নাম লেখেন,
যা করেন দশ পনেরো বিশ যা সিগনেচার দিতে নাম লিখতে
যেমনি লেখেন, বাংলা ইংলিশ মোবাইল নাম্বার দেন।
স্যার, এটা কন্ট্রোল করবে। আমার মিথ্যাবাদী বানাই দিয়েছে।
আমরা আপনার দোকানে পরপর তিন দিন এসেছি, তাই না?
জি স্যার,
তিন দিন এসে একই মেসেজ দেওয়া হয়েছে, বোতলজাত সয়াবিন তেল যেগুলো পাবেন সামনে প্রদর্শন করবেন, আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিক্রি করতে থাকবেন, তাই না? এমআরপি যে মূল্য লেখা আছে এর চেয়ে বেশি নেবেন না।
বেশি নেই না তো, এক
আচ্ছা, কিন্তু আপনি আবার গোপন স্থানে হাইড করে রাখলে এবং তেল নেই বললেন, এটা অপরাধ হয়েছে আপনার কাছে মনে হয় না হয়নি? অপরাধ হয়েছে, এগুলো আর করতে পারবেন? তো প্রতিদিন একই কথা বলা হচ্ছে, তারপরে আপনাদের টনক নড়ছে না কেন?
না, আমি শেষবারের মতো আর করবো না। মানে আমি আসলে স্যার বান্দা কাস্টমার যেগুলো ওদেরকেই দিই স্যার।
এটি শেষবারের মতো, আর এই অপরাধ করবেন না,
জি স্যার। না, আল্লাহর মতো আমি আর আর না
আর আর করবেন না। সত্যি বলছেন না মিথ্যা বলতেছেন?
না, শিওর স্যার, আপনি দেখেন স্যার, আপনি দেখেন নেক্সট টাইম আশা করি মানে শুধু বান্দা কাস্টমার গুলো ছাড়া।
হ্যাঁ, এগুলো বলতে পারবেন না, এগুলো কোনো কথা নাই। বাংলা কাস্টমার, কাস্টমারকে আপনি কি বেঁধে রেখেছেন দড়ি দিয়ে, শিকল দিয়ে? কাস্টমার আপনার কাছে বাধা হয়ে থাকতে চায় না, নগদ টাকা দিয়ে সব কাস্টমার কিনতে চায়।
জি স্যার, শিওর।
আগে আসলে আগে পাবেন, ভিত্তিতে দিবেন। আপনি কিন্তু কাস্টমারকে বেঁধে ফেলেছেন আপনি আপনার বক্তব্য অনুযায়ী। আপনি কি কাস্টমারকে বাঁধতে পারেন? এই এখতিয়ার আপনার আছে? আপনি শিকল দিয়ে বেঁধে রেখেছেন।
মানে রেগুলার যারা নেয় ওইটাই।
রেগুলার কোনো কথা নাই, যিনি আগে আসবেন উনি আগে পাবেন, যতক্ষণ থাকবেন বিক্রি করবেন। আমাদের কাছে যে তথ্য আছে তেলে পর্যাপ্ত রয়েছে, একটা করে যদি বিক্রি করেন কোনো অভাব।